যেভাবে মানুষ বেরিয়ে এসে আমাদের উপর আস্থা ভরসা রেখে স্বাস্থ্য সচেতনতার ডাকে সাড়া দিয়ে বিভিন্ন সমস্যা নিয়ে তারা এই ক্যাম্পগুলোতে এসছে, আমরাও চেষ্টা করেছি এবং ওষুধের ব্যবস্থা থেকে শুরু করে চিকিৎসার পরামর্শ, স্পেশালিস্ট ডাক্তার রয়েছে মডেল ক্যাম্পগুলোতে, টেস্ট করলে তৎক্ষণাৎ হাতে সঙ্গে সঙ্গে রিপোর্ট পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং খালি ডায়মন্ড হারবার বিধানসভা থেকে দশ দিনে প্রায় আড়াই লক্ষ মানুষ তাদের নাম নথিভুক্ত করে বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা পেয়েছে। একাধিক রেফারেল কেস আমরা পেয়েছি, যেগুলো মডেল ক্যাম্পে রেফার করা আমরা মডেল ক্যাম্পে রেফার করেছি, যেগুলো কলকাতার বড় হাসপাতাল বা ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে রেফার করার আমরা সেগুলো সেখানেও করেছি। এবং ফলতায় শুরু হয়েছে বারো তারিখ থেকে, আজকে চতুর্থ দিন, কালকেও তেরো হাজারের উপর রেজিস্ট্রেশন হয়েছে। এবং শুধু ডায়মন্ড হারবার নয়, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গা থেকে, শুধু জলপাইগুড়ি থেকে ককলিয়ার ইমপ্ল্যান্টের জন্য একটা শিশু যে ঠিকমতো শুনতে পায় না, তারা এসছে। আবার গতকাল ওই একই ককলিয়ার ইমপ্ল্যান্টের একটা কেস দক্ষিণ দিনাজপুর থেকে এসছে। আমি আজকে চিকিৎসক সহ স্পেশালিস্ট সিনিয়র চিকিৎসক যারা রয়েছে, ডাক্তারদের পুরো টিমের সাথে যারা দায়িত্বে রয়েছে তাদের সাথে কথা বলেছি। আবার আমি অনুরোধ করেছি যে মানুষ আমাদের যতটুকু ক্ষমতা দিয়েছে তাদের পাশে দাঁড়ানো, তাদের সমস্যার সমাধান বা প্রতিকার করা, কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখবো না।